হাওড়ার জগৎবল্লভপুরে বড়গাছিয়া পার্বতীপুর এলাকায় ভয়াবহ পাটচুল কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি গাড়ি। জগৎবল্লভপুর থানার পুলিশ এলাকার মানুষ জানান, কোটি টাকার উপরে পাটের জিনিসপত্র সামগ্রী ছিল, তা একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোরের দিকে এই আগুন লেগে যায়। তবে এই পাটচুল কারখানা কিভাবে আগুন লাগে তা সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে দমকলের আধিকারিকরা ও জগৎবল্লভপুর থানার পুলিশ।
ইন্টারভিউ নেবেন, কাজ করছি মশাই।
কীভাবে আপনার নিয়ন্ত্রণে নিলেন আপনাদের বিষয়টা একটু জাস্ট জানাবেন।
ও অফিসে যাবেন, সব বলে দেবো। এই হোসটা নিয়ে যাও, ওই হোসটা।
করছে করছে।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো,
মুখটা বাঁকিয়ে বাঁকিয়ে ওই দিয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
একটা ইট দিয়ে দাও।
এখানে এখানে।
লিখে দে।
মোবাইল নাম্বার, তোমার ইন্স্যুরেন্স করবে, তোমার ইন্স্যুরেন্সের আছে নি?
এ কুদাল নে, কুদাল। এ ভাই, কুদালে করে একটু কুদালে করে এই করে দাও না, অসুবিধা, কুদাল নিয়ে এসো।
পারবো না। যেমন কাজ করে লেবাররা সব মেন ফেন বন্ধ করে সবাই যায়, সেইভাবেই গেছে। এবার আগুন কখন লেগেছে আমি ঠিক জানি না, বলতে পারছি না।
কখন লেগেছে আগুনটা? আচ্ছা,
আগুন কিন্তু লাগানো হয়েছে, আগুন ফায়ার থেকে কারেন্ট থেকে হয় না, আগুন লাগানো হয়েছে।
আগুন লাগিয়েছে কে বা কারা?
কেউ লাগিয়ে দিয়েছে হিংসা করে।
এটা কি কোনো মানে রাজনৈতিক বিষয় আছে?
না, রাজনীতির বিষয় নয়, হ্যাঁ ঠিক বলতে পারছি না এখন কে লাগিয়েছে। আমি ম্যানেজার।
আপনি এই কারখানার ম্যানেজার?
আমি দেখাশোনা করি।
অ্যাকচুয়ালি কখন আগুনটা লেগেছে এটা তো নিশ্চয়ই আপনার আন্দাজ আছে?
আন্দাজ আমি বলতে পারবো না, আমাকে তুলে ফোন করলো প্রায় 4টে নাগাদ।
4টে ফোন। তারপর এসে কি দেখলেন?
এসে দেখলাম পুরো মানে আগুন জ্বলছে।
আপনারা পুলিশকে খবর দেননি?
পুলিশ এসেছিলো, পুলিশ এসে দাঁড়িয়ে আছে ওনারা।
আর ফায়ার ব্রিগেড?
ফায়ার ব্রিগেডও ফোন করেছে, আসছে আসছে বলে আসলো।
এখন কি পরিস্থিতি, নিয়ন্ত্রণ এসছে?
এখন তো নিয়ন্ত্রণে অনেকটা এসে গেছে, বুঝতে পারছি, অল্প স্বল্প আছে, এসে যাবে।
আপনি কি মনে করছেন?
ওটা আমি ঠিক এখন বলতে পারছি না কারা লাগাতে পারে।
আপনার নাম?
আমাকে ফার্স্ট টাইমে আমার এখানে বড়গাছিয়ায় যে পুলিশ আছেন উনি আমাকে ইনফর্ম করেন, তৎক্ষণাৎ আমি আসি। আসতে যতটুকু সময় লাগে সময়ের মধ্যে এসে আগুন আমি নিয়ন্ত্রণে নিয়ে আসি।
আপনাদের ফায়ার ব্রিগেড এসছে কটায়?
অ্যাপ্রক্স 4টের সময় আমাকে হয়তো ইনফর্ম করেছে, আমি 5টা 10-15 নাগাদ এখানে অ্যাটেন্ড হয়েছি।
কটা?
5টা 10-15।
একটা ফায়ার ব্রিগেড না দুটো ফায়ার ব্রিগেড?
দুটো।
কি আগুন আছে না নেমে গেছে?
অল্প আছে, ওই চলছে কাজ।
বলছি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো ওনার তো যা মাল আছে সে মাল তো ক্ষয়ক্ষতি তো হবেই।
আর মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, মানুষের কোনো ইনজিওর নেই।